রোজ সকালে বাড়িতে এই একটি কাজ অবশ্যই করুন, তুষ্ট হবেন মা লক্ষী, অর্থ সোনায় মুড়িয়ে দেবে জীবন। বন্ধুরা, কথায় আছে মা লক্ষী অতি চঞ্চলা, আর মা লক্ষী যদি চঞ্চলা হন তাহলে আর্থিক কষ্টে শেষ থাকে না। আসলে হিন্দু ধর্মে মা লক্ষ্মীকে বিশেষ বিশেষ সুখ, শান্তি, ধন দৌলত ও সম্পত্তির দেবী হিসেবে মান্যিত ও পূজিত করা হয়। অর্থ এবং সুখ সমৃদ্ধি লাভ করার জন্য দেবী লক্ষ্মীর পূজা ও তপস্যা করতে হয়। বন্ধুরা, ধর্মীয় বিশ্বাস অনুসারে যাদের উপর দেবী লক্ষ্মীর আশীর্বাদ বর্ষিত হন তাদের সমস্ত কাজকর্ম শুভ হয়, সম্পদ ও আরামের অভাব কখনোই হয় না তাদের। তাই সব সময় দেবী লক্ষ্মীকে তুষ্ট রাখতে হয়। তাই ভক্তি ভরে পুজো করতে হবে মা মহালক্ষ্মীকে। তার সাথে আপনাকে এই কাজগুলি অবশ্যই করতে হবে। এই কাজগুলি মা লক্ষ্মীর অতি প্রিয়। বন্ধুরা, সর্বপ্রথম আপনাকে রোজ যে কাজগুলি করতে হবে সেটি বলবো এবং তারপরে বলবো যে আপনারা বৃহস্পতিবার ও শুক্রবারের মধ্যে যে কোনো একদিন, যদি বৃহস্পতিবার করেন তাহলে বৃহস্পতিবার, আর যদি শুক্রবার করেন তাহলে শুক্রবার আরও আপনাকে কিছু কার্য করতে হবে। এর ফলেই আপনি এক সপ্তাহ পর থেকে নিজের ভাগ্য চাকার উন্নতি দেখতে পারবেন। নিজেদের জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি বজায় থাকবে। মা মহালক্ষ্মী দেবী আপনার ঘরে প্রবেশ করবেন এবং সর্বের জন্য আপনার ঘরেই থেকে যাবেন। বন্ধুরা, মা লক্ষ্মী এমন এক দেবী যিনি অপরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় একদমই নিবাস করেন না। মা মহালক্ষ্মীকে খুশি ও প্রসন্ন রাখতে গেলে সর্বপ্রথম আপনার বাস্তুশাস্ত্রকে অতি মূল্যবান হিসাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে। সেটি আপনি যেমনই ঘরে থাকেন না কেন, অট্টালিকা বা কুড়ে ঘরে, কিন্তু আপনাকে সেই জায়গাটায় খুব সুন্দরভাবে পরিষ্কার করে রাখতে হবে। প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পর স্মরণ করতে হবে ভগবানকে এবং তারপরে বাড়ির সদর দরজায় জল দিয়ে ধুয়ে ফেলতে হবে। এছাড়া প্রবেশ যে দ্বার, সেখানের মধ্যে বিশেষ করে আপনারা বৃহস্পতিবার ও শুক্রবার করে আলপনা অঙ্কন করে দেবেন এবং তার সাথে মা দেবী লক্ষ্মী লক্ষ্মীর একটি পদচিহ্ন অবশ্যই বানিয়ে দেবেন। এতে বাড়ির সুখ ও সমৃদ্ধি বয়ে নিয়ে আসে মা মহালক্ষ্মী। বন্ধুরা, পুরো ভিডিওটি দেখব, তার আগে ছোট্ট একটি অনুরোধ করে নেব, সম্পূর্ণরূপে ভিডিও তথ্যটি দেখুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করুন। কমেন্ট বক্সে জয় মা দেবী মহালক্ষ্মীর জয় অবশ্যই অবশ্যই লিখুন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আপকামিং পুজো পাঠ, তন্ত্রকথা, জ্যোতিষশাস্ত্র, বাস্তু টিপস, টোটকা উপায় দেখার জন্য।
বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক। প্রদীপ প্রজ্বলিত করতে হবে বিশেষ করে প্রতিদিন। বাড়ির প্রধান প্রবেশদ্বারটির সামনেই আপনাকে প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় প্রদীপ প্রজ্বলিত করতে হবে মা দেবী লক্ষ্মীর নাম করে। অবশ্যই প্রদীপটি মাটির হতে হবে। মাটির প্রদীপের মধ্যে তুলোর সলতে দিয়ে আপনারা সর্ষের তেল দেবেন এবং তার মধ্যে গুনে গুনে পাঁচটি আতপ চাল অবশ্যই দেবেন বা গোবিন্দভোগ চাল, এবং প্রদীপটি প্রজ্বলিত করবেন ওম মহালক্ষ্মী নমো নামাহা বলে। এবং তার মধ্যে যদি পুষ্প থাকে, সন্ধ্যেবেলায় আপনি সকালে যে পুষ্প তুলেছেন, হয়তো জলের মধ্যে কিছু পুষ্প রাখলে সেই পুষ্প এবং সামান্য একটু চাল নিয়ে আপনি সদর দরজায় রাখবেন যে একদম সাইডে, এবং সেখানে আপনি প্রদীপটি পূর্ব দিকে মুখ করে রেখে দেবেন মা মহালক্ষ্মীর নাম করে। এরপর আপনি আপনার ঘরে নিত্যদিনে সন্ধ্যা দেবেন, এতে খুবই খুবই ভালো। বন্ধুরা, বলা হয় সদর দরজায় যদি ঘিয়ের প্রদীপ প্রতিদিন মা দেবী লক্ষ্মীর নাম করে প্রজ্বলিত করা হয়, এর ফলে দেবী লক্ষ্মী খুব দ্রুত আগমন করে সেই বাড়িতে এবং সেই বাড়ির সুখ শান্তি ও সমৃদ্ধি ফিরিয়ে দেয়। কিন্তু সকলের পক্ষে সম্ভব নাও হয়ে উঠতে পারে, তাই ঘিয়ের বদলে আপনারা তেলের প্রদীপও প্রজ্বলিত করতে পারেন। মা মহালক্ষ্মীকে খুশি করার জন্য আপনাকে বিশেষ বিশেষ ধ্যান রাখতে হবে ঘরের সদর দরজা যেন খুব পরিপাটিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, দরজার আশেপাশে জুতো না থাকে, কোনো নোংরা কাঁটা জাতীয় যে উদ্ভিদ সেগুলি যেন না থাকে, জুতোর র্যাক যেন না থাকে, সেগুলো থাকলে সুন্দরভাবে গুছিয়ে পরিষ্কার করে সদর দরজাটা সুন্দর করে দিন। রোজ আপনি সদর দরজায় একটি করে প্রদীপ প্রজ্বলিত করবেন সন্ধেবেলায়। সকাল ও সন্ধে দুই বেলায় গঙ্গা জল সদর দরজায় দেবেন এবং বৃহস্পতি ও শুক্রবার করে সদর দরজায় অবশ্যই একটি আলপনা করবেন। বন্ধুরা, যদি পারেন প্রতি বৃহস্পতিবার বা শুক্রবারের মধ্যে একদিন আপনি নিজের হাতে মেহেন্দির ফোঁটাও দিতে পারেন, মানে গোল করে শুধু মেহেন্দি পরতে পারেন। মেহেন্দি যদি কোনো মেয়ে বা বউরা পরে থাকে, এতে তার ভাগ্য উদিত হয়। সর্বদার জন্য সে নিজের স্বামীর সাথে খুব সুখে শান্তিতে জীবনযাপন কাটায়, তার সৌভাগ্য সমৃদ্ধি বাড়ে। ভুল করেও এই কাজগুলি করবেন না, বিশেষ করে শনিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার ও শুক্রবার। ঘরের মধ্যে আমিষ খাবার জাতীয় খাবার খাবেন না, বিশেষ করে তো বৃহস্পতিবার একদমই খাওয়া উচিত নয়। ঘরের মধ্যে ঝগড়াঝাটি, অশান্তি, এছাড়া নেশা জাতীয় দ্রব্য খাওয়া একদমই যাবে না। বন্ধুরা, এরপরে আপনি নিজের ফ্যামিলির সাথেও সুখ শান্তি সমৃদ্ধিতে জীবনযাপন কাটাতে পারবেন। বিশেষ করে আপনাকে খেয়াল রাখতে হবে ঘরের বাচ্চাদেরও খুশি ও সুন্দর রাখতে।
এবার বৃহস্পতিবার ও শুক্রবার করে আপনাকে যে কার্যগুলি করতে হবে তার মধ্যে বিশেষ বিশেষ হলো বৃহস্পতিবার ও শুক্রবারের মধ্যে একটা দিন আপনারা অবশ্যই কলা গাছের পুজো করবেন। কলা গাছের পুজো করার রীতি ও নিয়ম রয়েছে বৃহস্পতিবার। তাই বৃহস্পতিবার দিনটি আপনারা সকাল সকাল স্নান আদি সেরে সূর্য ভগবানকে জল অর্ঘ্য দিয়ে তারপরে আপনারা কিন্তু কলা গাছের পূজা করবেন। কলা গাছের পূজা করার জন্য সামগ্রী লাগবে হলুদ, হলুদ ডাল, একটু বাতাসা, পুষ্প, হলুদ বা লাল পুষ্প, তারপর লাগবে ধূপকাঠি ও জল। জল হলুদ মিশিয়ে কিন্তু ডালতে হয়, বিশেষ করে যে কলা গাছ তার গোড়ায় দিতে হয় এবং বিশেষ করে ওখানে হলুদ চানা ডাল মানে ছোলা ডাল এবং বাতাসা ভোগ স্বরূপ অর্পণ করতে হয় এবং তারপরে পুষ্প অর্পণ করার পর ধূপ দেখাতে হয় এবং সেই মাটিতে হাত লাগিয়ে সেখান থেকে একটি, যেখানে আপনি জলটা অর্পণ করলেন সেখানে হাত লাগিয়ে যে জলটি বা কাদা জলটি উঠবে সেটি কপালে ওম ভগবতে বাসুদেবায় নমঃ বলে নিতে হয়। এতে সুখ শান্তির সমৃদ্ধি বজায় থাকে, মা লক্ষ্মী অনেক প্রসন্ন হয়, নারায়ণ লক্ষ্মী নিবাস থাকে কলা গাছে। তাই অবশ্যই কলা গাছে দিতে পারেন পূজা। এবং যারা বিবাহিত নয় তারা কিন্তু পূজা করলে সুন্দর জীবন, বিবাহিত জীবন সুন্দর পাবেন এবং যে আপনার জীবন চলার যে সাথী সেটি খুব ভালো হয় বলে মান্য করা হয়। বন্ধুরা, বিশেষ করে আপনাকে একটি কাজ আরো করতে হবে, আপনারা শুক্রবার বা বৃহস্পতিবার বা যদি আপনার সম্ভব হয়ে থাকে রোজ আপনারা গোমাতাকে সবুজ ঘাস, এছাড়া আপনার ঘরে তৈরি করা প্রথম রুটিটি আপনারা গুড় দিয়ে যদি গোমাতাকে খাওয়াতে পারেন, এতে আপনার ভাগ্য উদিত হবে, শুক্র গ্রহ মজবুত হবে এবং যার শুক্র গ্রহ মজবুত হবে সে সুখ শান্তি ও সমৃদ্ধিতে বজায় থাকবে। বন্ধুরা, বৃহস্পতিবার শুক্রবার করে আপনারা কিন্তু দূর্বা হাতে নিয়ে মা লক্ষ্মীর মন্ত্র জাপ করে একটি লাল ফুল সহকারে এবং মা লক্ষ্মীর পায়ে যদি অর্পণ করেন, এতেও সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি বাড়ে। বন্ধুরা, বিশেষ করে বৃহস্পতিবার দিন করে যদি চন্দনের মধ্যে তুলসী পত্র লাগিয়ে তারপরে শ্রীকৃষ্ণর পায়ে ওম ভগবতে বাসুদেবায় নমঃ বলার পর আপনার নাম ও গোত্র বলে যদি দেন, তাহলে এতেও ভাগ্য উদিত হয়। বন্ধুরা, বিশেষ করে তুলসী পূজা আপনাকে অবশ্যই করতে হবে। তুলসী পূজা না করলে মা লক্ষ্মী ও নারায়ণ ভগবানের আশীর্বাদ পাওয়া যাবে না। তুলসী পছন্দ করেন দেবী লক্ষ্মী এবং ভগবান Vishnu, কিন্তু দেবী লক্ষ্মীর পুজোয় তুলসী অর্পণ করা হয় না, কিন্তু ভগবান নারায়ণের পুজোয় কিন্তু তুলসী পত্র ছাড়া অসম্পূর্ণ। তাই অবশ্যই অবশ্যই আপনারা বৃহস্পতিবার ও শুক্রবার করে তুলসী গাছের মধ্যে অবশ্যই দেবেন একটি বিশেষ জল, সেটি হলো বৃহস্পতিবার হলুদ জল ও শুক্রবার কাঁচা দুধের সঙ্গে জল মিশিয়ে, এবং তার মধ্যে সন্ধেবেলা তুলসী মঞ্চে আপনারা ঘিয়ের প্রদীপ অর্পণ করবেন এবং অবশ্যই ধূপ দীপ দেবেন, এতে সুখ শান্তি ও সমৃদ্ধি বাড়ে।
বৃহস্পতিবার করে আপনারা অবশ্যই মা লক্ষ্মীকে বিশেষ করে পায়েসের ভোগ নিবেদন করতে পারেন, এতেও মা লক্ষ্মী অতি প্রসন্ন হয়। মা লক্ষ্মী ধূপ এবং ধুনো ও কর্পূর খুব পছন্দ করেন, তাই আপনারা অবশ্যই কর্পূর ও ধূপ ধুনো দিয়ে মায়ের আরতি করতে পারেন। এবং অবশ্যই অবশ্যই আপনারা ভগবান যে সূর্যদেব তাকে অবশ্যই রোজ জল অর্পণ করবেন। যারা সূর্যদেবকে প্রত্যেক দিন জল অর্পণ করবেন তাদের বাড়ি সুখ সমৃদ্ধি ও গৌরবে ভরে উঠবে। আর প্রতিদিন সূর্যদেবের উদিত হওয়ার আগেই যদি আপনি বিছানা ছেড়ে ওঠেন এবং স্নানাদি সেরে পূজা পাঠ করেন, এতে আপনার জীবন অতি উন্নতি হবে। বন্ধুরা, আপনারা বৃহস্পতিবার শুক্রবার করে বেল গাছেরও পূজা করতে পারেন। বেল গাছের নিচে একটি ঘিয়ের প্রদীপ ও ধূপ দিয়ে আসতে পারেন সন্ধেবেলা, এতে মা লক্ষ্মী প্রসন্ন হয়। এবং মা লক্ষ্মীকে অবশ্যই তিনবার সিঁদুর পরিয়ে শুক্রবার বা বৃহস্পতিবার সেই সিঁদুরটি মিশিয়ে আপনি যদি নিজে ধারণ করতে পারেন, এতেও আপনার বিবাহ জীবন অতি মধুর ও মঙ্গলময় হয়। যাদের পকেটে এক ফোঁটাও টাকা নেই তারা এই সব কার্যগুলি মন দিয়ে ভগবানকে ডেকে করুন, এতে আপনার জীবনে সুখ শান্তি ও সমৃদ্ধিতে ভরে উঠবে। বন্ধুরা, দেবী লক্ষ্মী অতি খুশি হয় কপালে চন্দনের তিলক কেটে দিলে, তাই আপনারা কিন্তু চন্দনের তিলক দিয়েও কিন্তু প্রত্যেক দিন নিজের দিনটি শুরু করতে পারেন। তিলক না কাটতে সুবিধা হলে আপনারা একটি চন্দনের ফোঁটা অবশ্যই দেবেন এবং যারা বিবাহিত চন্দনের সাথে একটি সিঁদুরের ফোঁটা অবশ্যই কপালে দেবেন, শুধু চন্দনের ফোঁটা বিবাহিত মহিলারা দেবেন না। আশা রাখবো বন্ধুরা আজকের ভিডিও তথ্যটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে অবশ্যই জয় মা দেবী লক্ষ্মীর জয় বা জয় বাবা নারায়ণের জয় অবশ্যই অবশ্যই লিখবেন। এতে মা লক্ষ্মীর আশীর্বাদে আপনাদের বিবাহ জীবন ও আপনাদের পরিবারের সুখ শান্তি ও সমৃদ্ধিতে ভরে উঠবে। অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আপকামিং পুজো পাঠ, তন্ত্রকথা, জ্যোতিষশাস্ত্র, বাস্তু টিপস, টোটকা উপায় দেখার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মা মহালক্ষ্মী যেন সবাইকে ধন দৌলত, সুখ শান্তি ও সমৃদ্ধিতে বজায় রাখে। রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণা।